আমার মনে হয়েছে একটু লাইভে আসা উচিত, কারণ এটা এমন একটা সেন্সিটিভ ব্যাপার নিয়ে কথা হচ্ছে, যে সেন্সিটিভ বিষয়টা নিয়ে আসলে আমি নিজেই মেনে নিতে পারছি না যে
কোটা আন্দোলন চলাকালে দুটি গুলি লেগেছে অভিনেত্রী তানজিন তিশার ছোট ভাইয়ের। দুটি গুলি খেয়ে মারা গেছে অভিনেত্রী তানজিন তিশার ছোট ভাই। ভাইয়ের মৃত্যুতে ভেঙে পড়েছেন তানজিন তিশা ও তার পুরো পরিবার। এমন নির্মম ঘটনার বিচার চেয়েছেন অভিনেত্রী তানজিন তিশা। পুলিশের গুলিতে প্রাণ হারায় তানজিন তিশার ছোট ভাই। এই খবর জানাতে গিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েন ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী। ফেসবুকের ওয়ালে ভাই হারানোর শোকবার্তা প্রকাশ করেছেন তানজিন তিশা। তিনি লিখেছেন, কিভাবে শুরু করব জানি না। আপনারা হয়তো সবাই ওকে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে চেনেন, কিন্তু ও কিন্তু আমার অ্যাসিস্ট্যান্ট না, ও আমার ছোট ভাই। গত 4 বছর ধরে ও আমার সাথেই থাকে, আমার ফ্যামিলিতেই থাকে, ফ্যামিলি হয়ে। আপু কি লাগবে, আপু কি খাবে, আপু কখন ঘুমাবে, আবার কখন মনটা খারাপ মনটা ভালো, সব কিছু এই ছেলেটাই জানতো আর দেখতো। আলামিন সারাটা দিন আমার বড় একটা ছায়ার মতো আমার পাশে বসে থাকতো। আমার কত প্ল্যান ওকে নিয়ে, ওকে ড্রাইভিং শেখাবো, জোর করে বলতাম পড়াশোনাটা কন্টিনিউ করতে, পরীক্ষাটা দিতে। অনেকে অনেক কিছু বলতো, কিন্তু দুনিয়ার সাথে যুদ্ধ করে ও আপুর কাছে এসে বসে থাকতো। ঈদের দিনগুলো আগে আমার সাথে থাকতো, তারপর ওর ফ্যামিলির সাথে। কত বকা দিয়েছি, আবার একটু পর ঠিকই বোঝাতাম, আবার মন খারাপ করেও থাকতো। আর ছেলেটা একটা না দুই দুইটা গুলি কি করে নিয়েছে এই বাচ্চা ছেলেটা। আলামিন কোনো দল অথবা কোনো কিছুর সাথে জড়িত ছিল না। ওর বিগত 4 বছরের জীবনটা আমার সাথে, আমার কাজের এবং আমার পরিবারের সাথেই কেটেছে সবটা সময়। ওর জীবনে কোনো পাপ নাই, খুব ছোট একটা মানুষ। এই 4 বছর আমার কাছে বড় হতে দেখলাম। দোয়া করবেন সবাই আল্লাহর কাছে যেন সুন্দর জীবন থাকে। অভিনেত্রী তানজিন তিশার এই পোস্ট দেখে মর্মাহত হয়েছেন নেটাগরিকরা। আদতে তানজিন তিশার আপন ভাই নন আলামিন, কিন্তু অ্যাসিস্ট্যান্ট হলেও ভাইয়ের চেয়েও কোনো অংশে কম ছিল না। বিগত 4 বছর ধরে তানজিন তিশার অ্যাসিস্ট্যান্ট ছিলেন আলামিন। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন।